সুকরিয়া আদায় করতে হবে সব সময়ের জন্য, নেমোখারামি করা যাবে না। ফাবি আইয়া আলাই রব্বিকুমা তুকাযযিবান, আমি আল্লাহ পাকের কোন কোন নিয়ামতকে তোমরা অস্বীকার করবা বান্দারা বলো। চোখ দিয়েছি, বিজ্ঞানীরা বলেছে একজন মানুষ যখন হাসি দেয়, কি দেয়? হাসি দেয়। আমরা হাসি দেই না? হাসি আসে। একটা হাসি যখন মানুষ দেয় তখন তার শরীর থেকে জাম বের হয়ে যায়। এই জাম যদি আপনি ডাক্তারি চিকিৎসায় বের করতে যান কমপক্ষে আপনার ষোলো হাজার টাকা খরচ হবে। কত হাজার টাকা? আল্লাহ পাক একটা হাসির মাধ্যমে এই ষোলো হাজার টাকার জাম আপনার শরীর থেকে বের করে দেয়। এই জন্যই তো আমরা বলি আলহামদুলিল্লাহ, ঠিক কিনা? আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম এই হাসিটা দিয়েছিলেন। এজন্য সব সময় আমাদেরকে শুকরিয়া আদায় করতে হবে, মুনাফিকি করা যাবে না। আল্লাহ পাকের নিয়ামত আমরা পাচ্ছি, খাচ্ছি, চলছি, মুনাফিকি করা যাবে? মুনাফিকি করা যাবে না। তার সুকরিয়া আদায় করতে হবে। নিয়ামতের সুকরিয়া সব সময় আমাদেরকে আদায় করতে হবে, কিন্তু মুনাফিকি করা যাবে না।